এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন sitong. ভিডিওর বেশিরভাগ ভয়েসই দিদি দিয়েছে, সোমাদি। এত সুন্দর গুছিয়ে কথা বলে, সেই জন্য আমি ভয়েসগুলো মিউট করিনি। দিদি যখন ভিডিও করেছে উইথ ভয়েস দিয়েই ভিডিও করেছে, সেই জন্য আমি মিউট করিনি। এত সুন্দর গুছিয়ে কথা আমিও হয়তো বলতে পারতাম না, সেই জন্য দিদির কাছে দিদির কাছে আমি কৃতজ্ঞ যে এত সুন্দরভাবে আমাকে সাহায্য করার জন্য। দেখতে থাকো তোমরা sitong ভিডিও।
আমরা এখন sitong পৌঁছে গেছি। এই সুন্দর একটা হোমস্টেতে রয়েছি। সামনে পাহাড় পুরো মেঘে ঢেকে গেছে, রাবার দিয়ে মুছে দিয়েছে কেউ মনে হচ্ছে।
এগুলো নেবেন, এগুলো এগুলো গাছ, ছোট গাছ, এগুলো মরে যাবে।
এটা আমাদের রুম। এখানে একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড। সিঙ্গেল বেডটা আমার, ডাবল বেডটা কপত কপতির। এটা toilet, shower area, basin, commode, মেঝেতে কিরম কার্পেট পাতা। এইটাই হোমস্টে লাঞ্চ রুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ফুল টুল দেওয়া, খুব সুন্দর। Kitchen cum lunch room.
সুন্দর একেবারে, খুব সুন্দর সাজানো গোছানো, মানে বাথরুমে একটা চটি
হ্যাঁ হ্যাঁ,
এর নতুন তৈরি হচ্ছে তো।
পর্যন্ত রেখেছে, খুব সুন্দরই।
এই ঘরটা জলিদের, সেম ওরিয়েন্টেশন। এখানে আমার বাথরুম স্লিপার রাখা, সব নানান ধরনের অর্কিড কি ক্যাকটাস এইসব লাগানো, অপূর্ব দেখতে।
এবার ওই ঘরে, ওই আর এই ঘরে থাকা হয়ে গেছে, এবার ওই
ও এই ঘরে থাকা হয়ে গেছে। আসো আসো।
আর তো এই ঘরে।
সাবাস,
হ্যাঁ দেখলাম তো,
কি অসাধারণ বাঁধাকপি ফুল।
এই যে একজন সুন্দরী টিচার যাচ্ছে বাই বাই করতে করতে।
দিদিমণি।
দিদির ভয়েসে হোমস্টে সম্বন্ধে তোমরা জানলে। এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ। লাঞ্চ সেরে আমরা সাইট সিনে বেরোলাম। যোগীঘাট ব্রিজ এইটা, এখান থেকে ঘুরে আমরা অহলদারা ভিউ পয়েন্টে উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তাটা একটু খারাপ, আর এই চারিদিকে পাইন বন, এর মাঝখান থেকে রাস্তা। আর এইটা হচ্ছে অহলদারার নিচে, পাহাড়ের নিচে দিয়ে রংটং না কি যেন একটা নদী, ঠিক নামটা আমি এখনও বলতে পারছি না, ভুলে গেছি। এই নদীটা বয়ে গেছে। আর এই যে অহলদারা ভিউ পয়েন্টে এই গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে সিঙ্কোনা গাছ। এটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, এখানে সরকারি এই গাছগুলো সরকার থেকে পরিচর্যা করে। সিঙ্কোনা গাছ আমরা অনেকেই জানি, সিঙ্কোনা গাছ আমাদের কি ওষুধ তৈরির কাজে লাগে। এই যে এইবার আমরা অহলদারা ভিউ পয়েন্টে আসলাম। এই নিচের এগুলো হচ্ছে হোমস্টে। এই যে এখানে কয়েকটা হোমস্টে আছে। এবার আমরা মেন পয়েন্টে আসছি। সম্ভব সুন্দর একটা নৈসর্গিক দৃশ্য। যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি অন্তত একবার এই অহলধারাতে একটু ঘুরে এসো। এই ভিউ পয়েন্টে এখান থেকে বত্রিশটা পাহাড় দেখা যায়, আর কাঞ্চনজঙ্ঘার ভিউটাও এখান থেকে দেখা যায়। স্লিপিং বুদ্ধা বলে যেটা, সেটা এখান থেকে সেই ভিউটা আসে কাঞ্চনজঙ্ঘার। আমরা যখন গেছিলাম তখন এই যে দেখছোই তোমরা, কুয়াশা একটু ফগি ছিল, ওয়েদারটা ফগি ছিল, সেই জন্য সেই কাঞ্চনজঙ্ঘার ভিউটা আমরা দেখতে পাইনি। কিন্তু এই হোমস্টেগুলোতে যারা স্টে করে তারা অনেক সময় দেখতে পায়। আর এই sitong য়ের ট্যুরের অনেক ভয়েসটাই আমার সোমাদি দিয়ে দিয়েছে, সেই জন্য আমার খুব উপকার হয়েছে। দিদির ভয়েসেও তোমরা অনেক কিছু জেনে নাও, আর কিছুটা আমি দিচ্ছি, কিছুটা দিদি দিচ্ছে। এই যে নিচে সব হোমস্টে, আর চারিদিক থেকে পাহাড়। আর এই দেখো আমার মেয়েকে, ও চা বাগানে চা পাতাগুলো ছিঁড়ছে, বাবার সঙ্গে টানতে টানতে বাবাকে নিয়ে যাচ্ছে, ওই নিচে ও নামবে। ভীষণ সুন্দর জায়গা। এই যে ভাষায় বর্ণনা করা যায় না এই দৃশ্য, সত্যিই একটা আলাদা অনুভূতি। এই যে প্রকৃতির যে কি রূপ, সেটা এখানে আসলে বোঝা যায়। এই যে চারিদিকে শুধু চা বাগান।
এই যে হোমস্টেটা, আর চারিদিক থেকে চা বাগান। এখানে কোনো বাড়ি সেরকম নেই, এই হোমস্টে আছে, আর সেরকম কোনো এখানে থাকার জায়গা নেই। এই যে দিদি আসছে, এরপরের থেকে কিছুটা তোমরা দিদির ভয়েসে শোনো।
এই যে এই প্লে এই পয়েন্টটা থেকে লোকাল লোকেরা বলছে, এই একদম মানে টিপ পয়েন্ট থেকে একবারে উল্টো দিকে যে পাহাড়গুলো আছে, এখন তো সব বোঝা যাচ্ছে না এটা মেঘে আচ্ছন্ন বলে, কিন্তু এরা বলছে যে ওই পয়েন্ট থেকে এদিকে তাকালে নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সিলিহুট কাটিং আসে, মানে আউটলাইনটা আসে। তো আমাদের এখন তো উপায় নেই। প্রথম কথা, ওই জায়গায় নেমে আমাদের যা শারীরিক অবস্থা, সেখানে ওই জায়গায় নামা তো মুশকিলের ব্যাপার। আর তারপরে যদি বা কষ্টে সৃষ্টে নামা হলো, তাহলেও এইখানে যে জন্য আমরা নামবো সেই তো অর্ধেক পাহাড় এখন সন্ধেও হয়ে আসছে, মেঘে ঢেকে গেছে। যার জন্য পরে যদি কোনো সময় আসা যায়, সকাল সকাল আসা যায় বা পরিষ্কার ওয়েদারে, তখন রবীন্দ্রনাথের সিলহুট কাটিংটা দেখা যেতে পারে। এই জন্য এখানে নাম দিয়েছে ন্যাচারাল রবীন্দ্রনাথ টেগোর ফেস অহলদারা।
কিছুটা ফটো সেশন হলো। এই যে আমার দুই দিদি এখানে। এই জায়গাটা খুব সুন্দর, পাথর দিয়ে এখানে একটু ফটো তুলে নেওয়া হলো। এগুলো সবই স্মৃতিতে থাকে। তুলে নিয়ে আমরা এখানে প্রায় এক দেড় ঘন্টা মতো ছিলাম। এই দেখো এখন আবার একটু ক্লিয়ার হয়েছে। এই যে শেলপু হিলস, দূরে পাহাড়ে চা পাতা তোলা হচ্ছে এখানে। আর এইটা হচ্ছে ওদের টি এস্টেটের এখানে চা পাতার কারখানা বলতে বোঝায় যেটা, সেটা। এখানে চা পাতা শুকানো হয়, প্রসেসিং হয়। দূর থেকে দেখালো। আর এই যে দূর থেকে ভিউটা দেখো, মেঘ আর পাহাড়ের মেলবন্ধন। আর এই যে আমাদের ড্রাইভার, এ আমাদের সঙ্গী ছিল, তোমরা যদি কেউ sitong, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং যেতে চাও, এর সঙ্গে যোগাযোগ করতে পারো।
বলো।
मेरा नंबर बोल दूँ?
হ্যাঁ দে, হ্যাঁ বলো।
Seven three one nine double five nine one zero five.
হ্যাঁ।
ये नंबर में कॉल करिए, आपका गाड़ी अवेलेबल मिल जाएगा।
হ্যাঁ, কাহা সে?
एन जे पी से पिकअप होगा, ड्रॉप भी होगा वहीं।
ওই।
जी।
আর যদি কেউ কার্শিয়াং ঘুরতে চায় তাহলেও তোমার গাড়িতে কার্শিয়াং, দার্জিলিং, এই তিনটে জায়গায় তুমি করিয়ে দেবে।
हाँ हाँ, खरसाङ, दार्जिलिङ, कालिम्पोङ। हाँ हाँ।
আচ্ছা ঠিক আছে। বলো, তোমার গাড়ি কি গাড়ি?
নাম আশিস, ওর ফোন নাম্বার দেওয়া
বোলেরো গাড়ি আছে।
বোলেরো গাড়ি। আচ্ছা।
থাকলো, তোমরা যদি কেউ চাও ওর গাড়ির বুক করতে পারো ওর সঙ্গে। আর এটা হচ্ছে পরদিন সকালে আমাদের হোমস্টে থেকে, sitong হোমস্টে থেকে দেখো সানরাইজ ভিউটা। এই দেখো, এটা হচ্ছে ওদের কিচেনে এখনও লাইট জ্বলছে, এখন একদম পরিষ্কার আকাশ। পাহাড়গুলো দেখো, কালকে যখন একদম সাদা ছিল চারিদিকে, দিদি যখন ভয়েস ওভার দিচ্ছিল দেখলে একদম সাদা ছিল। এখন ভোরবেলা সাড়ে পাঁচটা বাজে, দেখো এই দেখো এখানে লাল আকাশ আর পাহাড়টা কেমন পরিষ্কার। ঠিক পাঁচ মিনিট পরে দেখো একদম পুরো মেঘে ঢেকে গেল। এই যে মানে মিনিট পাঁচেকের মধ্যে এই দেখো মনে হচ্ছে কোথাও আগুন ধরিয়েছে, ধোয়া ধোয়া উঠছে।
हो गया।
আর আমরা এবার হোমস্টে থেকে রওনা দিলাম।
হ্যাঁ, আমরা এখন বেরোচ্ছি এই হোমস্টে থেকে। Sunrise three sixty, three sixty নাম হয়েছে কারণ পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে পাহাড়টা দেখা যায় বলে এটা হচ্ছে সানরাইজ থ্রি সিক্সটি। আর যাদের হোমস্টে, আপনার নামটা বলুন।
दीपेश।
দীপেশ, দীপেশ বাবুর হোমস্টে এটা। উনি বলবেন একটু হোমস্টের যে ট্যারিফ আছে, রুমের চার্জ উইথ ফুড, এগুলো উনি বলবেন।
हाँ, fourteen fifteen hundred per head.
room charge क्या है आपका? Per head fifteen hundred.
जी मैम।
और एक्स्ट्रा बेड लगना लगे तो दे देते हैं?
वो दे देंगे, हम दे देंगे।
अच्छा, और उसके लिए कोई चार्ज?
नहीं है, चार्ज नहीं।
अच्छा, और आप इधर ब्रेकफास्ट, लंच और डिनर और शाम स्नैक्स।
डिनर, हाँ, स्नैक्स। जी मैम।
लंच के कैसा है, मन, मतलब चार्ज?
लंच, डिनर, ब्रेकफास्ट सब मिलाकर पर हेड फिफ्टीन हंड्रेड करके है।
ओ अच्छा अच्छा, मतलब फूडिंग एंड लॉजिंग मिल के फिफ्टीन हंड्रेड।
हाँ मैम। हाँ।
अच्छा अच्छा। और चेक इन चेक आउट का टाइम?
चेकिंग टाइम एक बजे है।
एक बजे।
हाँ, चेकआउट ग्यारह बजे।
अच्छा अच्छा। तो यही है हमारा अच्छा होम स्टे, बहुत ही अच्छा है होम स्टे। इनका जो सर्विस है ये भी कोई जवाब नहीं, और खाना वाना बहुत ही अच्छा है।
Okay, thank you.
ঠিক আছে, thank you.
এবার আমরা চলে আসলাম হোমস্টে থেকে রওনা দিয়ে নামথিং লেক বা নামথিং পোখরি।
এই আমরা নামথিং নামথিং পোখরিতে এলাম। এটা তো একটা ড্রাইড লেক, কোনো এক সময় এইটায় জল ছিল, এখন একদম শুকিয়ে মাঠ হয়ে গেছে, ঘাস টাস গজিয়ে গেছে। এটা কোনো অবস্থাতেই লেক বলে মনে হচ্ছে না, এটা এখন একটা সবুজ গ্রাসল্যান্ড হয়ে গেছে।
জীবন সার্থক রে, একেবারে জীবন সার্থক।
এইগুলো হচ্ছে পাইন বন, এই এত উঁচু পাইন বন এগুলো।
মানে যে বলেছে
আমরা এই রাস্তা দিয়ে এলাম, একটুখানি এলাম, এই সেই সব পাইনের শেকড় টেকড় দিয়ে পুরো পাহাড়টাকে বেঁধে রেখেছে।
এখন
এই যে এই জঙ্গল একদম পাইনের।
সিটংটা লোকে আসে কমলা লেবু দেখার জন্য। হ্যাঁ,
আর এই যে এখানে
তখন কমলা লেবু প্রাকৃতিক শোভা তো দার্জিলিং এর অনেক জায়গাতেই, সান্দাকফু মানে অনেক অফবিট জায়গায়, তাবাকোশি বসে যেখানে যাও, কিন্তু সিটং এর হচ্ছে
মালা আর জলি। এই যে আমরা এইখান দিয়ে এই রাস্তাটা দিয়ে এলাম। এখানে আরো উঁচুতে উঠতে পারলে ভালো হতো, কিন্তু সেটা আমাদের,
কিন্তু আমার ভাইয়ের বউ উঠতে চাইছে না। আমার ভাইয়ের বউ ভাবছে তাকে যদি সুন্দরী কেউ টেনে নিয়ে যায়।
আমি এই দিকটা একটু যে
না না, সুন্দরীর জন্য না গো,
এটা দুটো, একটা এইখানে চলে গেছে আর একটা এই ওপর দিয়ে উঠে গেছে। এবার আমি ওপরে উঠতে গেলে পুরো ভাইব্রেশন মোডে চলে যাব।
সমাধি দেখো, দাঁড়াও, এবার এইটা তো এই এসছে,
আচ্ছা, এখনকার মতন এইখানে শেষ করছি এটা, আবার একটা কোনো ভালো জায়গায় গেলে আবার করব।
এইটা দেখো।
এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি লেকের ভিউটা রাস্তা থেকে। এখানে কয়েকটা দোকান ছিল রাস্তার ওপরে। এই দেখো এখানে একটা বজরংবলির মূর্তি আছে, আর এই যে ভিউয়ের লে লেক ভিউ। এই যে আমার মেয়ে, খুব সুন্দর একটা জায়গা, পাইন গাছ দিয়ে ঘেরা। এই যে আমার দুই দিদি, সোমাদি আর মুক্তিদি।
এখন আমরা এসেছি মংপুর মনেস্টারিতে, sitong sitong মনেস্টারিতে এসেছি।
Mungpo नहीं sitong।
এইটা একদম পাথর আর মাটি দিয়ে আঠেরোশো একত্রিশ সালে তৈরি। এই পুরো মেঝে টেঝে সব মাটি, মাটি পাথরের
दर्शन करेंगे।
এইসব রয়েছে এখানে, সব বুদ্ধিস্টদের জিনিস,
ये सब ये मट्टी है, बाद में ये बना दिया, पहले ये नहीं है बाहर का, सिर्फ मिट्टी का।
আপার ঘালে
sitong वन है।
লঙ্ঘ লেপচা বুদ্ধিস্ট।
ये सब पत्थर का
এসব কাঠের চৌকাঠ, পাথরের আর মাটি দিয়ে সিঁড়ি বানানো, কাঠের চাল দেওয়া।
ये सब
মংপুর যাওয়ার সময়
এইগুলো সব এক একটা স্থাপত্য, এই তো পাথর দিয়েই তৈরি বোঝা যাচ্ছে, পাথর আর মাটি দিয়ে বন্ডিং করা। এগুলো সব বোধহয় চুনকাম করা, বহু বছর আগেকার, লেখাই আছে আঠেরোশো একত্রিশ সালে এটা হয়েছে মোনাস্টারিটা। এখন আমরা আমাদের গাড়ির দিকে যাচ্ছি, এখন আবার আর একটা অন্য ভিউতে যাব, সেখান থেকে আবার ছবি নেব। এইটার এই পয়েন্টেই এলাম, I love Sittong. আমরা ওই নিচে আমাদের গাড়িটা দাঁড়িয়ে, এই যে সাদা গাড়িটা দাঁড়িয়ে, ওইখান থেকে মোটামুটি এই উঠে এইখানে এলাম। রীতিমতো হাঁপাচ্ছি। আর পেছনে পাহাড়ের সারি, অদ্ভুত সুন্দর জায়গা। এবার আমরা নেমে এখন যাচ্ছি গাড়ির দিকে, পর এখান থেকে হোটেল ফিরবো।
ये ये जगह तो अभी फाका है।
এবার আমাদের sitong ঘোরা শেষ। এই যে কমলালেবুর গাছ, এখন কমলালেবুর সময় না। আর এই সিটংয়ের এই রাস্তাগুলো খুবই বাজে। রাস্তায় এই যে একটা ঝর্ণা, এইসব দেখতে দেখতে এই যে এটাও একটা ভিউ পয়েন্ট। এই সব নানা রকম সাইট সিন জায়গা যেগুলো আছে, সাইট সিন করতে করতে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার sitong ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো। চলো এবার দার্জিলিং, এরপরে দেখা হবে দার্জিলিংয়ে।